দুনিয়াতে যেই অবস্থায় থাকেন না কেন, চারটি কথা সব সময় মনে রাখবেন। যে ব্যক্তি এই চারটি কথা অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি সবচাইতে প্রিয় বান্দা হিসেবে গণ্য হয়ে যাবে। শুধু তাই নয়, ওই ব্যক্তির দুনিয়াতে কোনো হতাশা থাকবে না, ওই ব্যক্তি আখিরাতেও সম্মানিত হতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সেই চারটি কথার মধ্যে নম্বর 1 হচ্ছে, যখনই কোনো ব্যক্তিকে আপনি অঙ্গীকার করবেন, কোনো ব্যক্তির সাথে ওয়াদা করবেন, অবশ্যই সেই ওয়াদা আপনি পূরণ করবেন। কেননা মুমিন বান্দার অন্যতম একটি গুণ হচ্ছে, যখনই মুমিন কারো সাথে ওয়াদা করে সেই ওয়াদাকে অবশ্যই পূরণ করে, আর ওয়াদা ভঙ্গ করে হচ্ছে মুনাফেক। সুতরাং যখনই ওয়াদা করবেন, যখনই কোনো শপথ করবেন, অবশ্যই সেই শপথ পূরণ করবেন। নম্বর 2 হচ্ছে, যেই অবস্থায় থাকেন না কেন, আল্লাহ রব্বুল আলামিন এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জিনিসগুলোকে হালাল বলেছেন এবং যেই জিনিস সম্পর্কে হারাম ঘোষণা দিয়েছেন, সেই জিনিসগুলো সম্পর্কে জ্ঞান রাখতে হবে এবং হালালকে হালাল বলে জানতে হবে, হারামকে হারাম হিসেবে জানতে হবে এবং হালালকে আঁকড়ে ধরতে হবে আর হারামকে বর্জন করতে হবে। যদি এই কাজগুলো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি শ্রেষ্ঠ বান্দা হিসেবে গণ্য হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর 3 হচ্ছে, যদি কখনো আপনার কাছ থেকে কোনো প্রিয় বস্তু হারিয়ে যায়, কোনো মূল্যবান জিনিস হারিয়ে যায়, তখন হতাশ হবেন না, বরং প্রথমেই ধৈর্য ধারণ করবেন। কেননা যে ব্যক্তি তার প্রিয় জিনিস হারিয়ে যাওয়ার ফলে ধৈর্য ধারণ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে তার চেয়েও উত্তম মূল্যবান বস্তু দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য যখনই কোনো প্রিয় জিনিস হারিয়ে যাবে, প্রিয় মানুষটি হারিয়ে যাবে, হতাশ হবেন না, বরং ধৈর্য ধারণ করুন। কারণ আমরা তো জানি না কোন জিনিস আমাদের জন্য কল্যাণকর, এ সম্পর্কে জানে একমাত্র মহান রব্বুল আলামিন। সুতরাং ধৈর্য ধারণ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করুন, ইনশাআল্লাহ মহান মালিক উত্তম জিনিস আমাদেরকে দান করবেন। নম্বর 4 হচ্ছে, কখনো ভবিষ্যতের আশায় বর্তমানকে অবহেলা করবেন না, বরং বর্তমানে যা আছে তার উপর পরিপূর্ণ সন্তুষ্ট থাকুন এবং আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি শুকরিয়া আদায় করতে থাকুন। কেননা যে ব্যক্তি সর্বাবস্থায় মহান মালিকের শুকরিয়া আদায় করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য তার নিয়ামতকে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা যেই অবস্থায় থাকি না কেন, অবশ্যই এই চারটি কথা স্মরণে রেখে তার উপর আমল করতে হবে। যদি আমরা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা মহান মালিকের কাছে সর্বশ্রেষ্ঠ বান্দা হিসেবে গণ্য হয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই চারটি কথা স্মরণে রেখে তার উপর পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন। আমিন।